ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব vono 20 এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো ভোনোপ্রাজল 20 মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 10 টাকা। এরপরে জেনে নিই এটি আপনি কেন খাবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা সেবন করতে পারেন। পেপটিক আলসার, ডিউডেনাল আলসার, বদহজম, পেটে ব্যথা, পেটের উপরি অংশে ব্যথার চিকিৎসায় এটি সেবন করা যায়। সর্বোপরি এটা গ্যাস্ট্রিকের জন্য একটা ভালো ওষুধ, এটি গ্যাস্ট্রিকের জন্য ভালো কাজ করে। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটা একটা ট্যাবলেট দৈনিক দুইবার সকাল এবং রাতে সেবন করা যায়। অবশ্যই সেটা খালি পেটে 12 ঘন্টা অন্তর অন্তর সেবন করবেন, খাওয়ার 30 মিনিট আগে, অর্থাৎ খাওয়ার 30 মিনিট পূর্বে এটা সেবন করতে হবে। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, র্যাশ, বমি বমি ভাব, পেট ফুলে যাওয়া, এই সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে, তবে ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা সম্পূর্ণরূপে সেবন থেকে বিরত থাকবেন। এটি গর্ভাবস্থায় সেবন করা যায় না, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের কোনো উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।